আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের ৭২ পৃষ্ঠায় উদাহরণ ৬ এর সমাধান করব। উদাহরণ ৬ আছে পি মাইনাস কিউ এর বর্গ নির্ণয় করো। তো আমাদের এটার বর্গ নির্ণয় করার জন্য একটা বর্গের সূত্র দরকার। আমি এখানে একটু লিখে রাখছি, সূত্রটা এখানে লিখে রাখছি, এখানে লিখছি A minus B whole square equal A square minus 2ab plus B square। অর্থাৎ এটা বর্গ নির্ণয় করার জন্য আমাদের যেহেতু মাইনাস মাঝখানে, আমাদের বর্গের মাইনাসের সূত্রটা দরকার হবে। সো যেহেতু এখানে প্রথমে বলছে বর্গ নির্ণয় করো, আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দেবো পি মাইনাস কিউ স্কোয়ার দিয়েছি। স্কোয়ার দেওয়ার পর এখন দেখতে পাচ্ছি আমাদের সূত্রে যায়, সূত্র হচ্ছে পি হচ্ছে এ আর কিউ হচ্ছে বি। তো সূত্র অনুযায়ী আমরা এখানে কি লিখবো, পি স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই যে 2, তারপর হচ্ছে এ, এ হচ্ছে পি ইন্টু বি হচ্ছে কিউ, কিউ লিখলাম, প্লাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে কিউ স্কোয়ার সমান সমান P square minus 2 P Q গুণ করলে পি কিউ হয় প্লাস কিউ স্কোয়ার, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এরপর আমরা করব উদাহরণ 7-এর সমাধান। উদাহরণ 7 নম্বর বলছে 5x minus 3y বর্গ নির্ণয় করো। এটাও সেম, অর্থাৎ এখানেও এই আমরা মাইনাসের বর্গের সূত্রের মাধ্যমে এটা সমাধান করব। দেখো এখানে মূলত 5x হচ্ছে এ আর 3 হচ্ছে বি। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা শুধু কি করবো, স্কোয়ার দেবো, 5x minus 3y square দেওয়ার পর এখন দেখতে পাচ্ছি সূত্রে যায়, অর্থাৎ অ্যাকর্ডিং টু this formula আমরা এখানে এটা সাজাবো। সো 5x হচ্ছে এ আর 3 হচ্ছে বি, তার মানে সূত্র অনুযায়ী আমরা এ স্কোয়ার, এ হচ্ছে কত 5x, তো 5xটাকে আমরা স্কোয়ার দেবো, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই যে 2, সূত্রের 2, এ হচ্ছে কত, এই যে এ হচ্ছে 5x into এই যে বি, বি হচ্ছে কত 3y plus এই যে প্লাস বি স্কোয়ার, এখানে বি কত 3y। So এখানে আমরা কি লিখবো 3y square. এখন আমরা ক্যালকুলেশন করব, 5 এর উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে 5 দুইবার গুণ, 5 দুইবার গুণ করলে হয় 5 5 25, 25 স্কোয়ার মাইনাস, এখানে তিনটি সংখ্যা 2 5 এবং 3, আমরা এই তিনটি সংখ্যাকে গুণ করব। 5 আর 2 গুণ করলে হয় 10, 3 দশম 30, অর্থাৎ 30 xy plus 3 উপরে স্কোয়ার ওয়াই উপরে স্কোয়ার, 3 উপরে স্কোয়ার করলে হয় কত 9 ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আনসার। আচ্ছা, তারপর হচ্ছে কাজ 1, অর্থাৎ এই 72 পৃষ্ঠায় কাজ আছে 4টি, বা কাজ 4টির সমাধান করব। এখানে আছে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে তাহলে 5x minus 3y বর্গ মানে স্কোয়ার, সো স্কোয়ার দিলাম। এখন সূত্র অনুযায়ী আমরা লিখবো এটা। তো এ হচ্ছে এখানে 5x, এ স্কোয়ার মানে হচ্ছে 5x whole square minus সূত্রের 2, এ হচ্ছে 5x into B হচ্ছে 3y plus b square 3y square. এখন 5 এর স্কোয়ার করলে কত হয়? 25, 25 স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 3 দশমিক 30, 30 xy, sorry এখানে 3-এর সাথে y নাই, এখানে হয় প্লাস 9, অর্থাৎ 3 উপরে স্কোয়ার করলে কত হয়? 9 হয়, এটাই আনসার। আচ্ছা, তারপর আমরা কাজ 2 এর সমাধান করব। 2 নম্বর আমরা শুধু কি করব? বর্গ দেব, স্কোয়ার করব, অর্থাৎ যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা স্কোয়ার দিলাম। স্কোয়ার দেওয়ার পর দেখতে পাচ্ছি সূত্রে যায়, এখানে এক্স হচ্ছে এ আর বি ওয়াই হচ্ছে বি, তার সূত্র অনুযায়ী আমরা এখানে লিখবো এ স্কোয়ার, অর্থাৎ এ এক্স এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, তারপর হচ্ছে এ, এ হচ্ছে এক্স ইন্টু বি হচ্ছে B Y, B Y plus B square, B Y হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো এখানে এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, অর্থাৎ এই যে স্কোয়ারটা আছে এর সাথেও আছে এক্স এর সাথেও আছে, সো আমরা এটাকে ভাগাভাগি করে দেবো। A square x square minus 2 a b x y plus, এখানে স্কোয়ারটা বি এর সাথে আছে এর সাথেও আছে, so b square y square, এটা হচ্ছে আনসার। আচ্ছা, তারপর আমরা কাজ 3 এর সমাধান করব। 3 নম্বর আছে 5x minus 6, 5x minus 6 এর বর্গ, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এখন 5x হচ্ছে এ আর 6 হচ্ছে বি, সো আমরা সূত্র অনুযায়ী লিখবো এ স্কোয়ার, এ হচ্ছে 5x, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 5x into B হচ্ছে 6 প্লাস বি স্কোয়ার। এখন আমরা এটাকে যদি লিখি 5x স্কোয়ারকে যদি আমরা ক্যালকুলেশন কত হয়, 5 5 25, অর্থাৎ 25 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 6 দশম 60 এক্স প্লাস 6 রূপে স্কোয়ার, তার মানে কত 6 দুইবার গুণ, 6 দুইবার গুণ করলে কত হয় 46, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এখানে আমাদের আরেকটা আছে কাজ বাকি আছে, সেটা হচ্ছে কাজ 4, আমি এখানেই করছি মুছে। কাজ 4, কাজ 4 এখানে আছে 95 এর বর্গ নির্ণয় করো।
এখানে আমরা 95কে যেহেতু আমরা মাইনাসের সূত্রের মাধ্যমে করব, এটা আমরা দুই একটা ওয়ে করতে পারি। অর্থাৎ এই 95 সংখ্যাটাকে আমরা ভেঙে দুটি সংখ্যা করব। একটা ওয়ে হচ্ছে বিয়োগ করে করা যায়, আবার যোগ করে করা যায়। যেহেতু আমি আজকে বিয়োগের অঙ্ক করতেছি, আমরা বিয়োগ করে করবো। দেখো এখানে আমরা লিখতে পারি 100 মাইনাস 5, তারপর বর্গ বলছে স্কোয়ার, অর্থাৎ এখানেও 95 এখানেও 95, শুধু এখানে চেহারাটা ভিন্ন হয়ে গেল। অর্থাৎ এখানেও আছে 100 মাইনাস 5 মানে 95, আর এখানেও আছে 95। এখন কেন করছি আমরা দুটি সংখ্যায় বিভক্ত? কারণ আমাদের বর্গ নির্ণয় করার জন্য দুটি পদ দরকার, একটা হচ্ছে এ, একটা বি। এজন্য আমরা এটাকে 95টাকে ভেঙে দুটি সংখ্যায় কনভার্ট করলাম। এখন আমরা সূত্র নেব। সূত্র হচ্ছে কি, এ স্কয়ার, এ কত এখানে 100, এ স্কয়ার মাইনাস সূত্রে মাইনাস সূত্রে 2, তারপরে এ হচ্ছে 100 ইন্টু বি হচ্ছে কত 5 প্লাস 5 এর উপরে স্কয়ার। তো 100 100 গুণ করলে হয় 10,000 মাইনাস 2 দ্বারা 100 গুণ করলে হয় 200, 200 থেকে 200 আর 5 গুণ করলে হয় 1000 প্লাস 5 আর 2 গুণ করলে সরি 5 এর উপরে স্কয়ার, তার মানে হচ্ছে 5 দুইবার গুণ করলে হয় 25। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে এইটা হচ্ছে যোগ, এটাও যোগ, কিন্তু এইটা হচ্ছে বিয়োগ। অর্থাৎ এখানে আছে 10,000, তার সাথে আছে 25 যোগ। তাহলে আমরা কাজ করব, এখানে 10,000 আর 25 যোগ করলে কত হয়, আমি একটু পাশে করতেছি, এখানে যে জায়গা নেই, তাহলে হয় 10,025 হয় মাইনাস 1000। তো 10,025 থেকে আবার 1000 বিয়োগ করলে থাকে 9025। এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। আর একটা বিষয় তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।